হ্যালো বন্ধুরা, আপনারা আপনাদের বিকাশ অ্যাপ থেকে 2000 টাকা বোনাস কীভাবে পাবেন, আদৌ পাবেন কি না বা কীভাবে পাবেন, কীভাবে নেবেন সেটা নিয়ে আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো আপনাদের মেসেঞ্জারে অথবা হোয়াটসঅ্যাপে কিন্তু আপনাদের বন্ধুবান্ধব আপনাদেরকে এই লিঙ্কটা শেয়ার করে থাকবে 2000 টাকা বোনাস পাওয়ার জন্য। তো আমাকেও কিন্তু সেমভাবে একটা লিঙ্ক পাঠিয়েছে, আমি সেই লিঙ্কটার ভিতরে এখন ঢুকবো, ঢুকে সেখান থেকে টাকাটা উইথড্র করে আমি আপনাদেরকে দেখাবো। তো এই যে লিঙ্কটা কিন্তু আমাকে এখানে পাঠিয়েছে, আমি এখান থেকে যদি লক্ষ্য করি, এই যে আমাকে এখানে একটা লিঙ্ক পাঠিয়েছে, আমি যদি এই লিঙ্কটাতে ক্লিক করি, লিঙ্কটাতে আমি ক্লিক করলাম, এখানে লেখা রয়েছে এখনই জিতে নিন 2000 টাকা। আচ্ছা, তাহলে আমি এই লিঙ্কটাতে ক্লিক করার পর আমাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসছে। তো আমার এখানে উপরে কিন্তু শো করলো যে এখানে শো করতেছে ময়মনসিংহ থেকে পেয়েছেন মাহফুজা আক্তার 2000 টাকা। এখানে কিন্তু শো করতেছে। এখন শো করতেছে রাজশাহী থেকে পেয়েছেন 2000 টাকা শিরিন আক্তার। তারপর আবার এখানে দেখি কি শো করে, এখানে কিন্তু একের পর এক শো করতেছে কাউসার হোসেন সিলেট থেকে পেয়েছে 2000 টাকা। তারপর এখানে আবার কি আসে দেখি, এখানে কিন্তু একের পর এক আসতেছে তাবান্না রহমান ঢাকা থেকে পেয়েছেন 2000 টাকা। এখানে কিন্তু একের পর এক মেসেজ আসতেই আসছে, একের পর এক একজনের নাম বিভিন্ন জেলা থেকে বিভিন্ন জায়গা থেকে আসতেছে। এখানে কিন্তু এক জায়গার নাম উল্লেখ করা নাই, আমাদের বাংলাদেশের 64টা জেলার থেকে কিন্তু নাম এখানে শো করতেছে। আচ্ছা, দেখ বোঝা গেল এটা। তারপর যদি আমরা এখানে একটু লক্ষ্য করি, এখানে যদি আমরা গেট 2000 যে অপশনটা দেখতে পাচ্তেছি, এখানে একটা সবুজ আইকন আমরা দেখতে পাচ্তেছি, এখানে একটা সবুজ আইকন দেখতে পাচ্তেছি। এখানে আমরা কিছু কমেন্ট দেখতে পাচ্তেছি। প্রথমে ভাবছিলাম এটা ফেক হবে, কিন্তু সত্যিই মিলে গেল, ধন্যবাদ বিকাশ। তারপর আবার এখানে আসতেছে আমি পেয়েছি, আমার বন্ধুরাও এটা জানলে ভালো হয়। তারপর এখানে আর একটা কমেন্ট হয়েছে, ওয়াও আমি তো এখনও টাকা পেয়েছি, অনেক ধন্যবাদ। তারপর খুব ভালো, এরকম কিছু কমেন্ট এখানে দেখতে পাচ্তেছি। আচ্ছা, তারপর এখানে যে অপশনটা রয়েছে গেট 2000, এখানে আমরা যদি ক্লিক করি কি আসে একটু দেখি। এখানে ক্লিক করার পর এখানে 100% লোডিং হচ্ছে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে লোডিং হচ্ছে। লোডিং হওয়ার পর এখানে আমাদেরকে নিয়ে আসছে। এখানে ফার্স্টে কি লেখা আসতেছে, এখানে ফার্স্টে লেখা আসতেছে বিকাশ, বিকাশ তার সকল ব্যবহারকারীদেরকে 2000 টাকা বার্ষিক ফান্ড দিচ্ছে, আপনার মোবাইল নাম্বার দিন। তো এখানে মোবাইল নাম্বার দিতে বলতেছে। আচ্ছা ঠিক আছে, আমি এখানে একটা মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি। এখানে আমি আপনাদের সামনে মোবাইল নাম্বারটা দিচ্ছি।
01883027492 দিয়ে এখানে আমি যদি পরবর্তী অপশনটাতে ক্লিক করি, এখানে লোডিং হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু লোডিং হচ্ছে, 100% হয়নি, 100% হয়েছে। হওয়ার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এখানে চলে আসছে কি আপনার মোবাইল নম্বর এত, অভিনন্দন, আপনি বিকাশ থেকে এত টাকা জন্মদিন ক্যাশব্যাক উপহারের জন্য কিভাবে আপনার 2000 টাকা পাবেন। এটি এখানে কি রয়েছে, এক নম্বরে রয়েছে এটিকে মেসেঞ্জারে 5টি গ্রুপে অথবা 15 জন বন্ধুর সাথে শেয়ার করুন, নিচে শেয়ার আইকন ক্লিক করুন। তারপর রয়েছে সবুজ ভেরিফিকেশন বা পূর্ণ হলে আপনাকে screenshot payment from page redirect হবেন। সফল আবেদন করার জন্য আপনাকে আপনার বিকাশ ক্যাশ 2000 টাকা পেয়ে যাবেন। তারপর যদি এখানে আমরা যদি শেয়ার অপশনটাতে ক্লিক করি, এখানে যদি আমরা শেয়ার অপশনটাতে ক্লিক করি তাহলে কিন্তু আমাদেরকে এখান থেকে শেয়ার করতে পারবে লিঙ্কটাকে। আর তারপর হচ্ছে আপনার আরেকটা জিনিস হচ্ছে এখানে যদি আমরা দেখতে পাচ্ছি শেয়ার অপশন এখানে 50% সম্পূর্ণ হয়েছে। এখানে 100% সম্পূর্ণ হওয়ার পর আপনার সেই সিমে একটা ওটিপি কোড যাবে, ওটিপি কোডটা এখানে দিতে বলবে। আপনারা যদি সেই ওটিপি কোডটা এখানে দেন, দেওয়ার সাথে সাথে আপনাদের বিকাশ অ্যাকাউন্টটা হ্যাক হয়ে যাবে এবং আপনাদের বিকাশটা ওই প্রতারকদের হাতে চলে যাবে। তখন তারা তাদের ইচ্ছা মতো আপনার বিকাশ অ্যাকাউন্টটা ইউজ করে আপনার বিকাশ অ্যাকাউন্টে থাকা টাকাগুলা তুলে নেবে। তারপর হচ্ছে আমি এখানে যে নাম্বারটা দিয়েছি এই নাম্বারটা কিন্তু আমি একটা ভুল নাম্বার দিয়েছি। তারপর ওনারা বলতেছে যে আমি নাকি সাকসেসফুলভাবে অ্যাপ্লাই করেছি। আল্লাহ বোঝান, আমি এখানে একটা বিকাশ নাম্বার দিয়েছি, বিকাশ নাম্বারটা ভুল। এই নাম্বারটা কার আমি নিজেও জানি না, আমি আন্দাজে একটা বিকাশ নাম্বার দিয়ে দিয়েছি, কিন্তু ওনারা বলতেছে যে আমার টাকাটা অভিনন্দন, আমি সঠিকভাবে অ্যাপ্লাই করেছি। আল্লাহ বুঝুন, এটা যে একটা প্রতারক চক্র সেটা কোনোভাবেই কিন্তু আপনারা বিশ্বাস করবেন না। আপনারা যদি বিশ্বাস করে এখানে শেয়ার করুন কয়েকজনকে, তারপর এখান থেকে আপনাকে একটা ওটিপি কোড চাইবে। আপনি যদি আপনার বিকাশ অ্যাকাউন্টের ওটিপি কোডটা এখানে দিয়ে দেন তাহলে কিন্তু আপনার বিকাশ অ্যাকাউন্টটা প্রতারক চক্ররা হ্যাক করে নেবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। ধন্যবাদ সবাই।